যেই মেয়ে যে মহিলা নষ্ট হয়ে যায় মেয়ে যদি চরিত্রহীন হয় মেয়ে যদি অপবিত্রা হয় মেয়ে যদি খারাপ হয় তো এটা বিরানি পোস্টে জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোন নারী পচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর কসম এটা শুধু পচে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে দিছে নারী নষ্ট হইলে সব শেষ বাদ ফুরা নইলে রাতের বাদ সকালে ফানিক বিজাইয়া খাওয়া যায় বেডি নষ্ট হইলে ইডারে আর জায়গা তারা

দুর্বল দাইফা নারীর চক্রান্ত আজিম ভয়ানক ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী ওষুধ হইলে শেষ বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তোর বেড়া আমি তোর বাফের লগে মাল লগে দেবর ননদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা দেখ দিতাম না তুই মনে মহিলা যদি আমি আমার জামাইরে রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তো এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছ না আর হয় ইসলা খুব দরকার বোনদের ইসলা খুব দরকার নারীর সংশোধন খুব দরকার বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী তুমি ঘরে অবস্থান করো

আল্লাহ আমাদের বোনদেরকে তৌফিক দান করে আল্লাহ আমাদের মাদেরকে তৌফিক দান করে